সম্প্রতি ইরানকে ঘিরে আন্তর্জাতিক গণমাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিকর খবর ছড়ালেও বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। একথা স্পষ্টভাবে জানিয়েছেন ইরানের স্বনামধন্য চিকিৎসক ডক্টর আলী বাজাজি। তিনি বলেন, ইরানের জীবনযাত্রা স্বাভাবিক রয়েছে এবং বিদেশি রোগীসহ সাধারণ মানুষের জন্য কোনো ধরনের ঝুঁকি নেই।
Which were converted to chaos, in some cases enrolled by Israel against Iran. As you know, some situations can happen everywhere around the world, and the media usually exaggerate about news. But the truth is that people in Iran are living their normal lives.
Doctor Ali Bajaji তার এক ভিডিও বার্তায় বলেন, আপনারা হয়তো সাম্প্রতিক কিছু খবর শুনেছেন যেখানে বলা হয়েছে কিছু শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলন কোথাও কোথাও বিশৃঙ্খলায় রূপ নিয়েছে এবং ইসরায়েল ইরানের বিরুদ্ধে কিছু পদক্ষেপ নিয়েছে। তবে যেমনটি আপনারা জানেন, এ ধরনের পরিস্থিতি বিশ্বের যে কোনো দেশেই ঘটতে পারে এবং অনেক সময় গণমাধ্যম এসব খবর অতিরঞ্জিতভাবে উপস্থাপন করে। বাস্তবতা হলো, ইরানের মানুষ স্বাভাবিক জীবনযাপন করছেন। প্রচলিত গুজবের বিপরীতে এখানে বিদেশি কিংবা স্থানীয় নাগরিকদের জন্য কোনো ধরনের ঝুঁকি নেই। বর্তমান সময়েও আমরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত বিদেশি রোগীদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি এবং যারা চিকিৎসার উদ্দেশ্যে ইরানে ভ্রমণ করতে চান তাদের স্বাগত জানাতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। সব ধরনের প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করে আমরা আমাদের সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। নিজের যত্ন নেবেন। আমি ডক্টর আলী বাজাজি, একজন মেডিকেল ডাক্তার এবং আপনাদের ইরানে স্বাগত জানানোর অপেক্ষায় রয়েছি। ইরান বর্তমানে পার্শ্ববর্তী দেশ ভারতের তুলনায় প্রায় 40% কম খরচে উন্নত চিকিৎসা সেবা প্রদান করছে। এই সুযোগটি বাংলাদেশি রোগীদের জন্য সহজ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে টেবমেড ট্যুরিজম। তাদের ওয়েবসাইটের মাধ্যমে বাংলাদেশি রোগীরা ইরানের বিশেষজ্ঞ ডাক্তারদের কাছ থেকে বিনামূল্যে অনলাইন কনসালটেশনের সুযোগ পাচ্ছে।
আমি মোবারক। আমি প্রায় দীর্ঘ 13 বছর ধরে ইরান বসবাস করছি। এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই। ইরানে কোনো যুদ্ধ অবস্থা নেই, সব কিছু স্বাভাবিকভাবে চলছে। হাসপাতাল ও চিকিৎসার সেবা পুরোপুরি চালু আছে। সুতরাং আপনারা যারা ইরানে চিকিৎসার জন্য আসতে চান তারা নিশ্চিন্তে নির্ভয়ে আসতে পারেন।